আসসালামু আলাইকুম, সবাইকে আজকের এই লাইভটিতে স্বাগতম। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে, অনেকে একটা একটা প্রপার Boosting agency খুঁজতেছেন, ট্রাস্টেড। তো ট্রাস্টেড Agency অনেকেই পান না, অনেকে ধোকার সম্মুখীন হচ্ছেন। Boost করার জন্য টাকা দিচ্ছেন, দেওয়ার পর টাকাটা মেরে দিয়ে ব্লক করে দিচ্ছে। এই ধরনের অনেক রিপোর্ট আমি পাচ্ছি ইতিমধ্যেই আমার ক্লায়েন্টদের কাছ থেকে। এবং অনেকেই বলতেছেন
কি গো শাপলা
কাউকে দিয়ে আপনি Boosting করিয়েছেন, কিন্তু কিছুদিন পরেই আপনার পেজটা রেস্ট্রিকশন খেয়েছে বা পেজটা ডিলিট করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ।
হইছে না?
এটার বেশ কিছু রিজন আছে। রিজন নাম্বার ওয়ান, আপনার আপনি যাকে দিয়ে বুস্টটা করিয়েছেন সে ফেক অ্যাড অ্যাকাউন্ট ইউজ করে Boost করিয়েছে, যার কারণে আপনার পেজটা রেস্ট্রিকশন খেয়েছে এবং বাতিল হয়েছে। অনেকেই ফেক অ্যাড অ্যাকাউন্ট ইউজ করে Boost করে থাকে, যার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। ফেসবুক বলেন কিংবা ইউটিউব বলেন, তারা কখনোই ফেক জিনিসকে গ্রহণ করে না। যদিও আপনি জোর করে স্ক্যাম করে বিভিন্ন কৌশল অবলম্বন করে সেটা করেন, কিন্তু ফেসবুক বা ইউটিউব কখনোই সেটাকে অ্যাকসেপ্ট করে না।
না না, মোবাইল বন্ধ হয়ে গেছে।
আমরা দিচ্ছি রিয়েল ইউএসডি ডলার দিয়ে, মাস্টার কার্ড দিয়ে Boosting এর সুবিধা। তাই আপনার পেজ যেমনিভাবে ভালো থাকবে এবং পেজের রিচ ইমপ্রেশন ওভারঅল সবকিছু ভালো থাকবে। তো আমি আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, যারা লাইভটিতে জয়েন হয়েছেন অবশ্যই আপনাদের কমেন্ট করবেন, আপনি আমাকে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো যাদের Boosting agency খুঁজতেছেন একটা পারফেক্ট এবং সঠিকভাবে সঠিক মানুষকে দিয়ে Boost করাতে চাচ্ছেন, তাদের জন্য আজকে স্পেশাল হতে যাচ্ছে আজকের এই দিনটি। আমার পেজের লিঙ্কটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনি ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারবেন। Boosting এজেন্সির যেই লিঙ্কটা আমি শেয়ার করে দিয়েছি, আপনি ভিজিট করে আমাদের সমস্ত তথ্যগুলো দেখতে পাবেন। এছাড়াও আমরা আরো বেশ কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকি যারা ট্রাস্ট করতে চান না, সেক্ষেত্রে আমরা গুগল মিটের মাধ্যমে লাইভে সরাসরি দেখি আমাদের ক্লায়েন্টদেরকে দেখিয়ে থাকি যে আমাদের কাজের প্রুফগুলো এ টু জেড। তো কারা কারা লাইভটিতে অলরেডি জয়েন হয়েছেন কমেন্টে জানাবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আপনি পেয়ে যাবেন আমাদের পেজে যখন আপনি ভিজিট করবেন তখন। আমরা প্রোডাক্টের টার্গেট অনুযায়ী Boost করে থাকি এবং রিয়েল ইউএসডি ডলার দিয়ে Boosting সার্ভিস দিয়ে থাকি, যার কারণে আমাদের কাছ থেকে বেস্ট কোয়ালিটির রেজাল্টটাই আপনি পাবেন। তো একটা প্রপার গাইডলাইন আশা করতেছেন কারো কাছ থেকে, আপনি আমাদের কাছ থেকে কাজ করাতেই হবে এরকম কোনো বিষয় না, আপনি আমাদের কাছ থেকে একটা প্রপার গাইডলাইনও নিতে পারবেন। আমি আপনাকে দেখা মারতানি। ধন্যবাদ যারা লাইভটি দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজে আপনারা ভিজিট করবেন। কারো যদি পরামর্শ লাগে সেক্ষেত্রে পরামর্শ আমরা দিয়ে থাকি। আমার কাছ থেকে যে Boosting সার্ভিস নিতে হবে এমনটা কিন্তু বিষয় না। একজন কমেন্ট করেছেন, ভাই একটু এটা খুলেন, thanks. জি, আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান।
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ওরা তিন দিন
আর আমার এখানে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা পেজের লিঙ্কটাতে প্রবেশ করে আপনি সেখান থেকে আমার Boosting agency সম্পর্কে সমস্ত বিষয়গুলো দেখতে পাবেন। আর আপনাদের যত প্রশ্ন থাকবে এবং আমার Tutorial ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের প্রশ্নগুলো আমাকে করবেন, আমি আপনাদেরকে সঠিক প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আপনারা আমার এঙ্গেজ এক্সপার্ট Agency পেজটি ভিজিট করে দেখতে পারেন।
হুন্ডি লাগতো না, তাহলে হুন্ডি।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটি ভিজিট করে দেখতে পারেন আপনারা, যাদের Boosting agency সার্ভিস সম্পর্কে জানতে আগ্রহী কিংবা আপনি একজন Booster খুঁজতেছেন যে ফ্রিল্যান্সিং করে পাশাপাশি Boosting করতেছে, কিংবা ফ্রিল্যান্সিং বিষয়ে যদি আপনার কোনো সাজেস্ট লাগে, সেক্ষেত্রে আমি আপনাকে হেল্প করব। সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
তো যেটা বলতেছিলাম, আমরা কিন্তু রিয়েল ডলারের মাধ্যমে পেজ প্রমোট করে থাকি। পেজ প্রমোট মানে হচ্ছে আপনার একটা বিজনেস পেজ রয়েছে, এখন আপনি চাচ্ছেন রিয়েল লাইক ফলোয়ার। অনেকের কাছে আপনি যাবেন রিয়েল লাইক ফলোয়ারের জন্য, তারা আপনাকে বলবে যে দুইশো টাকা দিয়ে এক হাজার লাইক ফলোয়ার, কিংবা এই সার্ভিসগুলো কখনোই আপনারা নেবেন না। আপনারা ডলার স্পেন্ড করে প্রমোট করার মাধ্যমে যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো কিন্তু নিলে আপনার পেজের কোনো ক্ষতি হবে না এবং আপনার পেজের রিচ ইমপ্রেশন সবকিছু ভালো থাকবে।
লতিফপুরে।
তাই কখনো টাকা দিয়ে ফেক লাইক ফলোয়ার কিনবেন না। তো রিয়েল লাইক ফলোয়ার কিভাবে দিয়ে থাকি?
আর আমার আর
আমরা হচ্ছে রিয়েল লাইক ফলোয়ার দিয়ে থাকি ইমোশনাল যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো দিয়ে আপনার পেজটাকে প্রমোট করব। এটা সেম Boosting এর মতো একটা প্রসেস। তো প্রমোট করার মাধ্যমে আপনার পেজে রিয়েল লাইক এবং ফলোয়ার আমরা নিয়ে আসব। তো যারা সন্দেহ আছেন বা সন্দেহ পোষণ করছেন যে অ্যাকচুয়ালি দিবে কি দিবে না, তাদেরকে আমাদের আগের কাজের প্রুফগুলো কিন্তু আমরা, আপনি চাইলে সরাসরি লাইভে জয়েন হয়েও দেখতে পারেন গুগল মিটের মাধ্যমে, অথবা স্ক্রিনশট পাঠাই সেখান থেকেও আপনি দেখতে পারেন। আরেকটি বিষয়, আমার যে পেজটি লিঙ্ক দেয়া আছে ডেসক্রিপশনে, সেই পেজে ভিজিট করে কিন্তু আপনি আমাদের Boosting agency সম্পর্কে সমস্ত বিষয়গুলো দেখতে পাবেন। এবং ফ্রিল্যান্সিং বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে অথবা জানতে ইচ্ছা করে বা আপনি ফ্রিল্যান্সিং করবেন সামনে, এই ব্যাপারে যদি আপনার আগ্রহ থাকে সেক্ষেত্রে আপনি আমাকে নক করতে পারেন, আমি আপনাকে সহযোগিতা করব। এবং কোথা থেকে আপনি ফ্রিল্যান্সিং শিখলে সেটা আপনার জন্য ভালো হবে, ফ্রিল্যান্সিং কেরিয়ারের জন্য ভালো হবে, প্রপার গাইডলাইন পাবেন, এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান নাম হচ্ছে এক্সপার্ট আইটি পার্ক। তো আমি আপনাকে কিভাবে অ্যাডমিশন নেবেন এক্সপার্ট IT পার্কে এ টু জেড বিষয়ে আমি আপনাকে গাইডলাইন করব, দেখিয়ে দিব। আর যদি আপনার নতুন বিজনেস থাকে কিংবা বিজনেস নানান সুযোগ সুবিধা রয়েছে আমাদের পেজে।
তো যারা লাইভটিতে জয়েন হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। তো
মোবাইলে তখনও বন্ধ হয় না।
Boosting agency সম্পর্কে জানতে কিংবা আপনার মনে থাকা কোনো প্রশ্ন সরাসরি আমাকে করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন আমাদেরকে।
এটা
আমার বন্ধু বাইজিদ জয়েন হয়ে গিয়েছে,
ম্যাজিক হয়ে গেছে না, মোবাইলের মধ্যে
সৌদি আরব থেকে দেখছে। ধন্যবাদ বন্ধু, অনেক অনেক ভালোবাসা রইল। লাইভটিকে শেয়ার করে দাও।
বাচ্চা গেলে বাজার
এবং সৌদি আরবের বর্তমান কি অবস্থা কমেন্টে জানাও।
বাজার
তো দর্শক বন্ধুরা,
সব করে
ফ্রিল্যান্সিং বিষয়ে কিংবা আদার্স যে কোনো বিষয়ে জানতে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন অথবা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আপনি যদি সঠিক কোনো এজেন্সির কাছ থেকে Boosting সুবিধা বা Boosting সার্ভিস নিতে চান, সেক্ষেত্রে তার সমস্ত বিষয়গুলো দেখে নেবেন, সে কি সরাসরি লাইভে এসে সমস্ত কিছু দেখাচ্ছে কিনা, এ টু জেড বিষয়গুলো আপনি দেখে নেবেন, তাহলে কখনোই প্রতারিত হবেন না। সেখান থেকে হচ্ছে Boosting সার্ভিস দিয়ে থাকে, তাদেরকেও আপনি যাচাই করে নেবেন তারা কি রিয়েল ভাবে কাজ করছে কিনা। আপনি প্রতারিত হওয়ার আগে অবশ্যই সবকিছু যাচাই করে নেবেন, এটাই হবে বেস্ট।
তো আজকের লাইভটি আমি এতটুকুই রাখছি। আবারও পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ইনশাআল্লাহ। এতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার অনেক অনেক সুস্থতা কামনা করে এখানে আজকের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।